আসসালামু আলাইকুম। আপনার পাঁচ দশ লাখ টাকার একটা ক্যামেরা সেট আপ যদি একটু সুরক্ষিত না থাকে তাহলে কি হয়? ক্যামেরা কেনার পরের দাবি হচ্ছে একটি ভালো ব্যাগ কেনার ধাপ। সো ব্যাগটা যদি একটু ভালো হয় তাহলে ক্যামেরাটা সেট আপটা যেরকম ভালো থাকে এবং সব কিছুর দিক থেকেই কিন্তু ভালো হয়। সো আমার হাতে একটি ব্যাগ দেখাচ্ছি আপনাদেরকে। এই ব্যাগটা মূলত একটু বড় সাইজে আপনারা বলতে পারেন, এটা K&f কনসেপ্টের একটি ব্যাগ। এই ব্যাগে আপনারা চাইলে তিনটা চারটা লেন্স সহকারে দুইটা ক্যামেরা বডি, পাশাপাশি টুকটাক অনেক কিছু কিন্তু নেওয়া যাবে। আপনারা যারা একটু বড় সাইজের ব্যাগ খুঁজেন এবং একটা ব্যাগের ভিতরে সব কিছু রাখতে চান, মূলত তাদের জন্যই আজকের এই ব্যাগটি। ব্যাগটির একটু ফ্রন্ট ডিজাইনটা একটু দেখাই আপনাদেরকে। যারা একটু নতুন ব্যাগ খুঁজেন এবং ডিজাইনটা একটু যাদের ভালো লাগে তাদের জন্য কিন্তু এই ব্যাগটি খুবই অসাধারণ একটি ব্যাগ। আমি প্রত্যেকটা ধাপই আপনাদেরকে খুলে খুলে দেখাবো এবং কোথায় কি রাখতে পারবেন এবং এটার স্পেস কীরকম হবে, প্রাইস কেমন পড়বে এবং ওভারঅল সব কিছু মিলিয়ে এই ব্যাগটা আসলে কি আপনার জন্য ভালো হবে। সো ভিডিওটি মিস করবেন না, দেখতে থাকুন। তো প্রথমে একটু আসো। সো আমি আপনাদেরকে প্রথমেই একটা চেম্বার দেখাচ্ছি। এই সামনের দিক থেকে ঠিক এই টাইপের হবে এবং পিছন হচ্ছে এই টাইপের। সো আমি যদি আপনাদেরকে প্রথম চেম্বারটা একটু খুলে দেখাই আপনাদেরকে। সো এটা খোলার পরেই কিন্তু একটা ছোট ব্যাগ পেয়ে যাবেন, স্মল সাইজের একটা ব্যাগ পেয়ে যাবেন। এখানে আপনারা চাইলে যদি চান যে বডিটা একটু আমি আর একটু ভালোভাবে রাখতে চাই, এখানে রাখতে পারবেন। যদি চান একটা লেন্স রাখবেন এবং যদি চান একটা বডির সাথে একটা প্রাইম লেন্স লাগিয়ে রাখবেন, সেটাও কিন্তু পারবেন এই ব্যাগে। এবং আপনারা যদি চান যে আপনাদের সেট আপটা একটু বড় হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আলাদাভাবেও এই ব্যাগটা ক্যারি করতে পারবেন। সো এখানে আপনারা চাইলে এখানে কিন্তু অগোছালো আছে, আপনারা চাইলে গোছাতে পারবেন, সাজাতে হবে। এখানে প্রত্যেকটা ধাপই আপনারা চাইলে সেট আপ করতে পারবেন এবং খুবই সুন্দর। সো এটা আমি সেট আপ করলাম না, আপনারা করে নিতে পারবেন, আমি দেখালাম জাস্ট। সো এটার সাথে একটা ব্যাগ কিন্তু থাকছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রথম ধাপে প্রত্যেকটা জিনিসই আপনাদেরকে দেখাচ্ছি। এবং উপর সাইডে একটি ধাপ দেখতে পাচ্ছি, একটু ওপেন করে দেখাই আপনাদেরকে। সো এটা ওপেন করার পর এখানে রাখার মতো কিছু দেখছি না, তবে ঠিক উপর সাইডে এখানে আপনারা চাইলে মেমোরি কার্ড বক্স, ব্যাটারি এবং মেমোরি কার্ডের অনেকগুলো মেমোরি কার্ড একসাথে কিন্তু রাখতে পারবেন, ব্যাটারিও রাখতে পারবেন। খুব ছোটো সাইজের দুইটা ই দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মোটামুটি ব্যাটারি এবং মেমোরি কার্ডগুলো খুব সহজে কিন্তু ক্যারি করতে পারবেন। সো এটা হচ্ছে উপরে। আমি এক এক করে আপনাদেরকে সব কিছু দেখাবো। এবং এটার সাইডে আরেকটা এই যে, সো এখানে মোটামুটি অনেক কিছুই রাখা সম্ভব হবে এবং এখানে ম্যাকবুকও রাখতে পারবেন। এখানে আপনারা যদি ম্যাকবুক ক্যারি করেন, মোটামুটি পনেরো ইঞ্চি ম্যাকবুক কিন্তু এখানে খুব সহজে কিন্তু রাখা যাবে, এই যে এখানে এই এই পাশটাতে। এবং এইখানে যদি আপনাদেরকে দেখাই, এইখানেও কিন্তু আরও স্পেস আছে, মোটামুটি ভালো স্পেস। আপনারা চাইলে যে কোনো জিনিসই কিন্তু এখানে রাখতে পারবেন এইখানে। হুম। আর একটা রেনকোট আছে, যদিও হালকা বৃষ্টিতে এই ব্যাগে কিছু হবে না, তবে ভারী বৃষ্টি হলে অবশ্যই আপনাকে রেনকোটটা ব্যবহার করতে হবে। এবং এখানে কিন্তু একটা স্পেস দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু এটা মন মতো সাজাতে পারবেন এবং অনেক বড় সাইজ করতে পারবেন। কিভাবে করবেন আমি একটু আরেকটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, তাহলে সুবিধা হবে। ম্যাকবুকটা চাইলে এই সাইড থেকে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু ক্যারি করার অপশন দেওয়া আছে, এখানে চেন দেওয়া আছে এবং চেনের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর ট্রাইপড ক্যারি করার জন্য কিন্তু এখানে সিস্টেম আছে, পাশাপাশি দুই সাইডে দুটো পকেট আছে, এখানেও কিন্তু অনেক কিছু নেওয়া সম্ভব হবে। পাশাপাশি আপনারা কিন্তু ডিজাইনটা একটু দেখেন, খুবই অসাধারণ। আমি একটু আমি একটু যদি একটু আমার ইসে নিয়ে দেখাই আপনাদেরকে, এই হচ্ছে এটার মূল ডিজাইন। এবং আপনারা ক্যামেরা প্লাস হচ্ছে অনেকগুলা লেন্স কিন্তু খুব সহজেই কিন্তু এই ব্যাগে ক্যারি করতে পারবেন এবং ব্যাগের কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো, প্রত্যেকটি ধাপই কিন্তু খুবই অসাধারণভাবে দেওয়া আছে এবং কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কমপ্লেন নাই। এটা হচ্ছে K&f কনসেপ্টের একটি ব্যাগ, এটার প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা। সো বসুন্ধরা সিটি ডিজিটাল শপে অ্যাভেলেবেল থাকছে, আপনারা চাইলে একেবারে ফিজিক্যালি এসে দেখতে পারেন এবং আমি চেষ্টা করলাম একটু আপনাদেরকে দেখানোর জন্য। সো প্রপার দেখতে হলে আপনাকে অবশ্যই বসুন্ধরা সিটি ডিজিটাল শপে ভিজিট করতে হবে। আর যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ঢাকার যে কোনো বাহির থেকে কিন্তু এই ব্যাগটি নিতে পারবেন। তাছাড়া ঢাকায় থাকছে হোম ডেলিভারির সুবিধা। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরের ধাপে আরও চমৎকার চমৎকার ব্যাগের কালেকশন আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।